Hello everyone, welcome back to my channel Puja's Beauty জোনের একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজকাল কিন্তু চুল পাকার জন্য কোনো বয়স লাগে না, অল্প বয়সেই অনেকের কাছে চুল পেকে যায়, কিন্তু তারা চায় সবসময়ের জন্য চুলটা যাতে কালো করেছে সেটা বোঝা না যায়, একটা লালচে ভাব থাকে, কিন্তু আমার পাকা চুলগুলো কভার হয়ে যায়। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা, চলো দেখে নিই।
আজকে আমি যেই কালার দিয়ে কালার করব সেটা হলো Raga professional. Raga professional colour recently launch হয়েছে। আগে ব্ল্যাক ছিল, বার্গেন্ডি ছিল, তেমন ভেরিয়েশন কিন্তু ছিল না, কিন্তু এখন রাগার এই কালারগুলো পাওয়া যায় মার্কেটে। এবং তোমরা যেই লোকাল শপ থেকে নাও তোমাদের পার্লারের জিনিসপত্র, সেইখানেই একটু খোঁজ নেবে বা একটু অর্ডার দিয়ে দেবে, তোমরা আশা করি এই রাগার যে কালারগুলো পেয়ে যাবে। তো আমি যেহেতু আজকে একটু রেডিশ ধরনের কালার করব, তো তার জন্য আমি এখানে চারটে কালার নিয়ে নিয়েছি। চারটে কালার করব না, ক্লায়েন্টকে দেখিয়ে নেব, ক্লায়েন্ট যেই কালার করতে চাইবে সেই কালার করব। তো এখানে আছে 5.15, এটা হলো একটু মেহগনি টাইপের কালার হবে। এরপর যে কালারটা আমি নিয়েছি সেটা হলো 4.26, এটা একটু ব্রাউন রেডিশ ধরনের কালার হবে। আর এরপরে যে আর একটা কালার নিয়েছি সেটা হলো 6.26, এটাও একটু ডার্ক রেড টাইপের ব্লন্ড কালারটা হবে। আর এরপর লাস্ট যেই কালারটা আমি নিয়ে এসেছি, এই চারটে কালারই সাধারণত আমি নিয়ে এসেছি দোকান থেকে। তো লাস্ট কালারটা যেটা নিয়ে এসেছি এটা হলো 6.26, এটাও একটু রেডিশ ধরনের কালার হবে, কিন্তু রেডের মধ্যে অনেকগুলো ডিফারেন্স। আর রেডের মধ্যে এই চারটে কালারই এখন অ্যাভেলেবেল, এবং এই চারটে কালার কিন্তু সব রকম স্কিন টোনে ভালো লাগে। মানে যদি কারোর ডার্ক স্কিন টোন হয় তাতেও ভালো লাগে, কারোর যদি একটু লাইট স্কিন টোনের ফর্সার দিকে হয় তারও কিন্তু ভালো লাগে। তো এটা তো চলে গেল কালার। এবার চলে আসি ডেভেলপ। ডেভেলপার সাধারণত তিন রকমেরই হয়, একটা হলো 20, একটা হলো 30, একটা হলো 40। তো 20টা আমরা ব্যবহার করি ব্ল্যাক কালার, বার্গেন্ডি কালার করার জন্য। 30টা ব্যবহার করি হলো কেউ একটু রেডিশ ধরনের বার্গেন্ডি করতে চাইছে বা ব্রাউন করতে চাইছে, কিন্তু চাইছে কালারটা না একটু ডিপ হয়, সেক্ষেত্রে আমরা 30টা ব্যবহার করি। আর 40 আমরা ব্যবহার করি হাইলাইটস করার জন্য। তো এখানে তো হাইলাইটস করছি না, এটা গ্লোবাল হেয়ার করছি, তো সেই কারণে আমরা এখানে 40টা ইউজ করব না। আমরা এখানে করব হলো 20 ইউজ করব আর 30 ইউজ করব। 20 করব রুটের পাকা চুলগুলোকে ঢাকার জন্য, আর 30 করব পুরো লেন্থে, যাতে কালারটা আরও বেশি ভাইব্রেন্ট এবং খুব প্রপার দেখা যায়, তার জন্য 30 ইউজ করব।
তো প্রথমেই যেটা করব, আমরা দুটো বাউল নিয়ে নেব। দুটো বাউলে সেম একটার মধ্যে 20 আর একটার মধ্যে 30 কালার আমরা নেব। 20 কেন নেব, 30 কেন নেব? 20 নেব আমরা যেটা রুট টাচ আপ করবো, মানে গোড়ায় যেই কালারটা করব ব্ল্যাক পাঞ্চ করে, সেটার জন্য আমরা 20 ডেভেলপার নেব। আর 30 ডেভেলপার নেব হলো লেন্থে যে কালার অ্যাপ্লাই করব তার জন্য। লেন্থে একটু লালচে বা বার্গেন্ডি দেখতে আমাদের ভালো লাগে, কিন্তু সেই বার্গেন্ডিটা যে টকটকে ব্যাপারটা আমাদের স্ক্যাল্পেও হয়ে যায়, সেটা কিন্তু একদমই দেখতে ভালো লাগে না। আর সেখানে গ্রে হেয়ার থাকলে যদি আমরা পুরোটাই কালার ভাইব্রেন্ট কালার দিই, সেটা কিন্তু গ্রে হেয়ার কভার করে না। গ্রে হেয়ার কভার করার জন্য মানে পাকা চুল কভার করার জন্য কিন্তু ব্ল্যাক মেশাতেই হবে। তো একটায় 20 নিয়েছি, একটায় 30 নিয়েছি। তো 30-র মধ্যে আমি যেই কালারটা ইউজ করলাম, 20-র যে ডেভেলপার নিয়েছি তাতেও কিন্তু আমি সেম কালার ইউজ করব। কিন্তু পার্থক্যটা কেন, আমি কেন দুটো বাউল নিয়েছি এইবার দেখো। দুটো বাউলে আমি সেম কালার নিয়ে নিয়েছি, কিন্তু যে 20 নিয়েছি তার মধ্যে আমি ব্ল্যাক পাঞ্চ করব অল্প, জাস্ট মানে পাম্প করলে পরে দু ড্রপ যেরকম বেরোয়, দেখো একবার নিলাম আর একবার চাপ দিয়ে যে আর একবার বেরোচ্ছে সে জাস্ট সেটুকু নিয়ে নিলাম। জাস্ট মানে অল্প একটু ব্ল্যাক নেব, অতিরিক্ত ব্ল্যাক নিলে পরে কিন্তু পুরো চুল মানে ওই পুরো স্ক্যাল্পটা কালো হয়ে যাবে। তো আমাদের কিন্তু কালো করলে চলবে না, যাতে লেন্থের সঙ্গে স্ক্যাল্পের কালারটা ম্যাচ করে এরমভাবে কালার নিতে হবে, কিন্তু তার সঙ্গে যাতে গ্রে হেয়ারটাও কভার করে তার জন্য অল্প করে ব্ল্যাক নিয়ে নেব। আর দুখানা বাউলে এই কারণেই নেব, কারণ লেন্থের কালারটা আমরা একটু ভাইব্রেন্ট, একটু লালচে ব্যাপারটা বেশি দেখাতে চাইছি, আর স্ক্যাল্পের দিকে যে হেয়ারটা আছে তাতে কিন্তু কালারটা একটু কম দেখাতে চাইছি। দেখো দুটো বাটিতে আমি গুলিয়ে নিয়েছি। আর সবসময় জন্য দুটো ব্রাশ ইউজ করবে, কারণ সেম ব্রাশ ইউজ করলে কিন্তু কালার মিক্সড হয়ে যাবে। সবসময় দুটো ব্রাশ ইউজ করলে পরে কালার একদমই মিক্সড হবে না। তো যেটা লেন্থে দেবে তার জন্য একটা ব্রাশ, আর যেটা স্ক্যাল্পে দেবে তার জন্য একটা ব্রাশ। আর কি করে সেকশন করতে হয় না হয় তোমাদের কিন্তু আমি বহুবার বলেছি, আমার পুরনো সমস্ত স্ট্রেটনিং স্মুথনিংয়ের ভিডিওতে কিন্তু সেকশন কীভাবে করতে হয় না করতে হয় দেখিয়ে দেওয়া আছে। যারা নতুন তারা প্লিজ সেই ভিডিওগুলো একবার দেখে নাও, তাহলে পরে তোমরা বুঝতে পারবে। আর তোমরা আগেও জানো, আর আমিও আগেও তোমাদেরকে বলেছি, যে কোনো কালার অ্যাপ্লাই করো যা করা, তার জন্য শ্যাম্পু করে ড্রাই করে নিতে হবে। তো আমি ওখানে শ্যাম্পু করে ড্রাই করে নিয়েছি। ভিডিও অনেক বড় হয়ে যায় বলে সেই নর্মাল প্রসেসটা আমি আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এইবার দেখো সেকশন নিয়ে নিলাম, নিয়ে 20 ডেভেলপার দিয়ে ব্ল্যাক পাঞ্চ করে যেই কালারটাকে আমি তৈরি করেছিলাম সেটা কিন্তু আমি স্ক্যাল্পে লাগাচ্ছি, মানে কি গোড়ার দিকে লাগাচ্ছি, যেখানে পাকা চুল বা গ্রে হেয়ারটা বেশি ম্যাক্সিমাম সেখানে গোড়ার দিকেই কিন্তু আমাদের পাকা চুলটা থাকে। তো দেখো লাগানো হয়ে গেল। এবার লেন্থের দিকে আমরা কোনটা নিয়েছি, যেটা 30 ডেভেলপার নিয়েছি, 30 ডেভেলপারের সঙ্গে যে কালারটা মিক্স করেছিলাম সেইটা আমরা লেন্থের দিকে লাগাচ্ছি, লাগিয়ে খুব ভালো করে ইমালসিফাই করে দিচ্ছি। তাহলে পরে কি হলো দেখো, ওপরের দিকটা আমার যে গ্রে হেয়ারটা কভার করার ব্যাপার ছিল সেটাকেও আমি কভার করে নিতে পারলাম। আর লেন্থের দিকে অল্প বয়সের মেয়েরা যে একটা লালচে বা ব্রাউনিশ ভাব চায়, আমি সেটাও কিন্তু দিয়ে নিতে পারলাম। তো খুব মানে টেকনিক্যালি এই জিনিসটা করতে হবে, প্র্যাকটিস করতে হবে দুবার চারবার, বাট দুবার চারবার যদি তোমরা প্র্যাকটিস করো খুব ভালোভাবে কিন্তু নেবে, একদম হাতি ঘোড়া ব্যাঙ কিচ্ছু নেই, নর্মাল প্রসেস। যে কালারই তোমরা ইউজ করো না কেন, বার্গেন্ডি, ব্রাউন, তো তার মধ্যে লেন্থের দিকটা সেম কালার লাগবে 30 ভলিউমের ওপরে, আর 20 ভলিউমে সেম কালারের সঙ্গে একটু ব্ল্যাক মিক্সড করে নেবে, তাহলে পরেই কিন্তু কালার হয়ে যাবে। দুটো দুবাটিতে করবে আর তার সঙ্গে দু রকমের ব্রাশ ইউজ করবে। আমি এটা র্যান্ডাম ভিডিও করেছি, কারণ আমার এখন একদমই ভিডিও করার মতন সময় হয় না। আর তোমরা অনেকেই রোজ চাও যে দিদি ভিডিও দাও, পার্লারে ভিডিও দাও। আমিও জানি পুজো আসছে, তোমরা ভিডিও, তোমাদেরও খুব হেল্প হয় আমার ভিডিও দিলে, বাট সত্যি কথা বিশ্বাস করো আমি একদম সময় পাচ্ছি না ভিডিও করার জন্য। এটা জাস্ট একটা র্যান্ডাম ভিডিও করেছি, একদম প্রপার প্রফেশনাল ওয়েতে ভিডিও নয়। বাট আমি জানি তোমরা যারা আমাকে ভালোবাসো, কাজ শিখতে চাও, কাজকে ভালোবাসো, ভিডিওকে নয়, তারা এই ভিডিওটা দেখেও যা শেখার শিখে নিতে পারবে, এইটুকুনি ভরসা তোমাদের প্রতি আমার আছে। তো দেখো সেমভাবে আমি কিন্তু আর একটা সেকশনেও অ্যাপ্লাই করে নিচ্ছি। পুরো গোড়াতে আগে ভালো করে যে 20 ডেভেলপার দিয়ে যে কালারটা মিক্স করেছিলাম সেটা অ্যাপ্লাই করে নিচ্ছি, এবং লেন্থে আমি 30 ডেভেলপারের যে কালারটা সেটা অ্যাপ্লাই করে নেব। আর এই কালারটা অ্যাপ্লাই করে কিন্তু 45 মিনিট মতন রাখবো। কোম্পানি থেকে বলে দেয় যে 30 মিনিট রাখতে, বাট আমি 45 মিনিট রাখাটা প্রেফার করি। 45 মিনিট রাখবো এবং কোনো রকম কিন্তু শ্যাম্পু ট্যাম্পু কিচ্ছু করব না। তো ভালোভাবে কালারটা অ্যাপ্লাই করে নিতে হবে। অ্যাপ্লাই করে নেওয়ার পরে করতে হবে হলো 45 মিনিট মতন ওয়েট করে দেন প্লেন জলে কিন্তু ধুয়ে নিতে হবে। আর তোমাদের এর সঙ্গেই বলে রাখি, আমার কিন্তু চ্যানেলে সমস্ত রকম স্ট্রেটনিং স্মুথনিংয়ের ভিডিও দেওয়া রয়েছে, হাইলাইটসের ভিডিও দেওয়া রয়েছে। যারা নতুন পার্লার করছো বা নতুন নতুন পার্লার ওপেন করেছো বা পুজোর সময় নতুনভাবে কাজ করতে চাইছো, তাদেরকে বলবো তোমরা সেই সমস্ত ভিডিওগুলো দেখো, তোমাদের কিন্তু ভীষণ উপকার হবে। আমার ভিডিওতে প্রফেশনাল ভিডিওর মতন পাবে না, কিন্তু আমার ভিডিও যদি মন দিয়ে দেখো, আমি তোমাদের এটুকুনি গ্যারান্টি দেবো তোমরা কাজটা শিখতে পারবে। আর তোমরা অনেকে আমাকে কমেন্টে বলো যে তোমরা ঠিকঠাকভাবে কাজটা শিখতে পেরেছো। তো যাই হোক, 45 মিনিট হয়ে গেছে। এরপর কিন্তু প্লেন জলে খুব ভালো করে ধুয়ে নেবে এবং নিয়ে এখানে যে কোনো মাস্ক বা কন্ডিশনার ইউজ করবে। কন্ডিশনার ইউজ করা হয়ে গেলে 10 মিনিট রেখে প্লেন জলে আবার ধুয়ে দেবে। ধুয়ে দেওয়া হয়ে গেলে তোমরা ড্রাই করবে। ড্রাইয়ের জন্য হট ড্রাই করা, কুল ড্রাই করার ইউজ দরকার নেই, হট ড্রাই তোমরা করতে পারবে, তাড়াতাড়ি হয়ে যাবে। স্ট্রেটনিং স্মুথনিংয়ের সময় কুল ড্রাই করতে আমি তোমাদেরকে বলি, বাট এখানে দরকার নেই, হট ড্রাই করলেই তোমাদের হয়ে যাবে। আর যেই ড্রাই হয়ে যাবে তখন জাস্ট সিরাম লাগাবে, লাগিয়ে ব্রাশ করে ছেড়ে দেবে। আমি একা যেহেতু পার্লারে কাজ করছি, সেহেতু আমার সত্যি কথা ভিডিও করে দেওয়ার বা সব প্রসেস স্টেপ বাই স্টেপ নেওয়ার মতন লোক নেই, তো আমি যেটুকুনি পেরেছি তোমাদের কাছে নিয়েছি, বাকি তোমাদেরকে বলে বুঝিয়ে দিয়েছি। আর ভিডিওর প্রথমেই তোমাদের যেরকম দেখিয়েছিলাম চুলের পাকা চুলটা, দেখো এখানে আমি স্ক্যাল্পটাকে দেখাচ্ছি, একটুও কিন্তু পাকা চুল নেই। তোমরা এই প্রসেসে যদি করে থাকো তাহলে 100% রেজাল্ট পাবে। আর অবশ্যই অবশ্যই তোমরা জানিও ভিডিওটা আমার কেমন লাগলো।